হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে মাল্টার ম্যাথলিক মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। ইনফ্যাক্ট আমি এখন যাচ্ছি এবং যে মন্দিরটি সারা পৃথিবীর যত বড় বড় এবং পুরনো উপাসনালয় ছিল তার ভিতরে এটি একটি, এবং এটির বয়স ৭,০০০ বছর। চিন্তা করা যায়, ৭,০০০ বছর আগে এখানে একটি মন্দির তৈরি করা হয়েছিল এবং এই মন্দিরটি দেখার জন্যে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ লোক আসে। আমার সৌভাগ্য হয়েছে এই ম্যাথলিক মন্দিরটি দেখার এবং ৭,০০০ পুরনো এই মন্দিরটির আমি এই মুহূর্তে প্রবেশ করতে যাব। কিন্তু যাওয়ার আগে একটি কথা বলে নিই। পিছন দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি 3D অনুষ্ঠান দেখিয়েছে কিভাবে এই মন্দিরটি ৭,০০০ বছর আগে তৈরি হয়েছিল এবং তারপরে আস্তে আস্তে কিভাবে এটি বিবর্তনের ফলে, মানে এখানকার ওয়েদার যেহেতু সমুদ্রের পাশে, কোনো সময় এখানে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, ভূমিকম্প হয়েছে, হওয়ার পরে এটি আস্তে আস্তে কিভাবে পড়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা, এটি আপনারা জানেন যে ইংল্যান্ডে স্টোনহেঞ্জ আছে, যেটির বয়স ৬,০০০ বছরের পুরনো। সেই স্টোনহেঞ্জের চাইতেও এটি আরও বেশি প্রাচীন। চলুন দেখে আসি তাহলে এই সুন্দর মন্দিরটি। এটি দেখতে পাচ্ছেন মন্দিরে ঢোকার পথটি। এখন আর খুব বেশি অবশিষ্ট নেই মন্দিরের, যেহেতু এটা ৬,০০০ বছরের পুরনো। ইয়েস স্যার, টিকিট কেটেছি 10 ইউরোতে, বাংলাদেশি টাকায় ১,০০০ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর মন্দিরে কেবলই প্রবেশ করলাম। বিশ্বের প্রথম যে স্থায়ী পাথরের যে কোনো মন্দির হয় সেটা কিন্তু এটি প্রথম। আমি অনেক সৌভাগ্যবান যে এরকম একটি জায়গায় আমি এসেছি এবং এই মন্দিরে একাধিক পাথর দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মন্দিরটির সবচেয়ে যে বড় পাথরটি রয়েছে সে পাথরটির উচ্চতা প্রায় 7 মিটার। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি উপাসনালয়। সে সময়ের যারা ধর্ম বিশ্বাস করত তাদেরই তৈরি এটি একটি মন্দির। এটি ভেঙে গিয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগে এবং তারপরে তারা এটি সংরক্ষণ করে রেখেছে এই মুহূর্তে। এবং এই মাল্টাতে ৭,০০০ বছর আগে মানুষের বসবাস ছিল, এটাই তা প্রমাণ করে। এবং অনেকে ধারণা করে মন্দিরটি জ্যোতিষবিজ্ঞানের কাজে ব্যবহার করা হতো, যার প্রবেশদ্বার পূর্ব দিকে মুখ করা ছিল।
এবং এই মন্দিরটির সূর্যের আলো একদম এটা যে প্রবেশ দ্বার ছিল সে দরজা দিয়ে একদম সূর্যটি পড়তো এখানকার যে দেবী ছিল সে দেবীর মুখে। গ্রীষ্মকালে এবং শীতকালে এটি দুটি স্তরের কোণাকে আলোকিত করে এটা প্রধান চেম্বারগুলোকে সংযুক্ত করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেকখানি ক্ষয় হয়ে গেছে এই মন্দিরের কিছু কিছু অংশ। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, 1839 সালে এটি প্রথম সন্ধান পাওয়া যায় এবং তারপরে এটি এই আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেখানে এটি ধ্বংসাবশেষ খনন করা শুরু করে এবং 1900 সালের দিকে এটি ঠিক এভাবে তারা প্রত্যেকটি যে জায়গাগুলো থেকে যারা পেয়েছে তারা এখানে সব কিছু নিয়ে এসে একসাথে সংরক্ষণ করে রেখেছে। এবং দেখতে পাচ্ছেন যে সূর্যের আলোটা ঠিক এই দ্বীপের এদিক থেকে এসে এই এখানকার যে দরজাটা ছিল এটি ছিল পূর্বের দরজা, এই দরজা দিয়ে এখানে আলোটি যেত। একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে এখানে। আপনারা যারা মাল্টাতে আসবেন অবশ্যই এই মেগালিথিক মন্দিরটি পরিদর্শন করবেন এবং ৭,০০০ বছরের পুরনো এই ঐতিহ্যটাকে ছুঁয়ে দেখবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা malta থেকে।